বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হলো এবং একটা অধ্যায়ের সমাপ্তি। বেগম খালেদা জিয়ার এই জানাজায় সর্বোচ্চ সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেছে, সর্বসাধারণ জনগণ অংশগ্রহণ করেছে। এটা একটা ঐতিহাসিক ঘটনা আজকের এই জানাজাটা। পত্রিকার ভাষ্যমতে এটা স্মরণকালের সর্ববৃহৎ জানাজা। আমি বর্তমান সরকারকে এই একটা বিষয়ে সাধুবাদ জানাবো। বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন ওনার শেষ যাত্রায়। মিডিয়া তাদের দায়িত্বটা যথাযথ পালন করেছে। কিন্তু একই সাথে আমার আজকে আরেকটি দিনের কথা মনে পড়ছে, 2019 সালের 14ই জুলাই হুসেইন মোহাম্মদ এরশাদ যখন মারা যায়, তখন শেখ হাসিনা ওয়াজেদ ক্ষমতায়। ক্ষমতা কারো চিরস্থায়ী না। সেদিন শেখ হাসিনা এই জিনিসটা বুঝতে পারে নাই। হুসেইন মোহাম্মদ এরশাদ মারা যাওয়ার পরে হুসেইন মোহাম্মদ এরশাদের জানাজা কোথায় হবে অথবা কোথায় হবে না, সেটাও শেখ হাসিনা নিয়ন্ত্রণ করেছে। হুসেইন মোহাম্মদ এরশাদের কবর কোথায় হবে সেটাও শেখ হাসিনা নিয়ন্ত্রণ করেছে। জাতীয় পার্টির নেতারা চেয়েছিল ঢাকাতে কোথাও উন্মুক্ত স্থানে হুসেইন মোহাম্মদ এরশাদের কবর দেওয়ার জন্য, দাফন করার জন্য। যেহেতু হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন ব্যক্তি ছিলেন, কিন্তু সেটা হয় না। কেন হয় না? তৎকালীন সরকার চায় না, শেখ হাসিনা সেটা চান নাই। এবং মিডিয়াতে অনেকটাই প্রেশার ছিল, যতটুকু আমরা জানতাম, এরশাদের জীবনের যে ভালো দিকগুলা যাতে মিডিয়াতে আলোচনা না হয়, এবং প্রচারটাও অনেকটাই সীমিত ছিল। কিন্তু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে বর্তমান সরকার সেটা করে নাই। আমি এই জন্য বর্তমান সরকারকে সাধুবাদ জানাই। কিন্তু শেখ হাসিনা আজকে দেশে নাই। উনি শুধু দেশে নাই, উনি তো ক্ষমতা নাই, দেশেই নাই। ওনার ভাগ্যে কীরকম জানাজা হবে সেটা আল্লাহ ভালো জানে। আমার খুব কষ্ট হয় 2019 সনের ঘটনাটা মনে পড়লে। রাষ্ট্রীয় শোক, রাষ্ট্রীয় ছুটিতে দূরের কথা, একদিনের জন্য রাষ্ট্রীয় শোক পালন করা হয় নাই। অথচ হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের একজন সফলতম রাষ্ট্রপতি ছিলেন, একটা বৃহৎ রাজনৈতিক দলের প্রধান ছিলেন, উনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন। ওনার যে কর্মময় জীবন, ওনার যেই জীবনের সফল পরিসমাপ্তি সেই যাত্রা, সেটাতে সেদিন শেখ হাসিনা যে কার্পণ্য করেছিলেন, ওই কথাটা বলাটাও ছিল ঝুঁকিপূর্ণ। আমি আজকের খালেদা জিয়ার এই বিদায়ে বর্তমান সরকারের, বর্তমান প্রশাসনের, বর্তমান মিডিয়াকে 100-তে 100 দেব, কৃতজ্ঞ প্রকাশ করব। আমি শেখ খালেদা জিয়ার মৃত্যুতে কয়েকটা পোস্ট করেছি, কিন্তু সেদিন হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুতে অনেক আওয়ামী লীগাররা বিভিন্ন ধরনের বিদ্রোহ করেছিলেন। আসলে ক্ষমতায় থাকলে মানুষ দম্ভে কি করবে সেটা বলতে পারে না। আল্লাহর একটা বিচার আছে। আজকে উনি দেশ ছাড়া, ক্ষমতা হারা, এবং বাংলাদেশের মাটিতে আসলে ওনার জানাজা, দাফন কাফন হবে কি না সেটাও সন্দেহ আছে। আমি ওই দিন এক পোস্টে, সেদিন 2019 সনের 14 জুলাই একটা পোস্টে বলেছিলাম, সরকার অন্তত একদিনের জন্য হলো রাষ্ট্রীয় শোক পালন করুক, কিন্তু শেখ হাসিনা সেটা করেন নাই, করতে দেন নাই। কিন্তু বিভিন্ন বিদেশি ব্যক্তিরা মারা গেল বাংলাদেশের রাষ্ট্রীয় শোক পালন করা হয়, কিন্তু সেদিন হুসেইন মোহাম্মদ এরশাদের জন্য শেখ হাসিনার এই ইয়েটা হয় নাই। এবং আরেকটি মানে না বললেই নয়, আসলে অনেক কথা বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারছি না, বলতে চাই না। হুসেইন মোহাম্মদ এরশাদের দয়া দাক্ষিণ্যে শেখ হাসিনা ক্ষমতার মুখ দেখেছেন, 96-তে দেখেছেন, 2008-এ দেখেছেন, 2014-তে দেখেছেন, 2019-এও দেখেছেন না। আজকে জাতীয় পার্টিকে শেখ হাসিনার সাথে রাজনৈতিক মেরুকরণের কারণে আমাদেরকে অনেক দায় নিতে হচ্ছে, জাতীয় পার্টিকে অনেক দায় নিতে হচ্ছে। কিন্তু শেখ হাসিনার এই কার্পণ্যতাটা, এই হীনমন্যতাটা, এই ছোট মানুষটা একদম মানে নিন্দা কোন ভাষায় জানাবো সেটা বলতেছি না, বোঝার মতো মানে বোঝাতে পারতেছি না। উনি চান না ওনার সামনে ওনার চাইতে কেউ বেশি প্রশংসিত হোক, সেটা কেউ বলুক, সেটা উনি চাইতেন না। যাই হোক, আপনাদের মন্তব্য আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।